নিরামিষ ঘুগনি আজকে আমি কিভাবে করলাম সেই রেসিপিটি একবার দেখে নিন।
নমস্কার দর্শক বন্ধুরা, ঘুগনি রেসিপি শেয়ার করার আগে আমি একটা টিপস বলে নিই, দেখুন যদি কারোর কাজে লাগে। আর এই যে সেটা হচ্ছে, আমি ঘুগনি তৈরি করার জন্য আগের দিন মটর ভেজাই না, যেদিন করব সেদিনই ভেজাই। যেমন এই যে আন্দাজ মতো মটর নিয়ে ভালো করে ধুয়ে এখানে আন্দাজ মতো জল নিয়েছি। এবার এই জলে কিছুটা চা চামচের হাফ চামচেরও কম খাওয়ার সোডা ভালো করে মিশিয়ে এটাকে মিনিট দশেক আমি এই যে ফুটিয়ে নিয়েছি। দেখছেন এখনও ফুটছে, আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার এই যে খোসা প্রায় আলগা হয়ে গেছে। এবার আমি এটাকে কুকারে দিয়ে দেবো। কুকারে দেওয়ার পর কয়েকটা হুইসেল দিয়ে ঠান্ডা করে নেবো। তারপরে যদি কেউ অ্যাপ্লাই করেন দেখবেন যে মটরটা যেমন চাইছিলেন ওরকম সুসিদ্ধ হয়ে গেছে। তারপর আপনি নিরামিষ আমিষ যেভাবে করেন সেটা পরের কথা। তো এই টিপসটা শেয়ার করলাম, যদি কেউ ইচ্ছুক হন করে দেখতে পারেন। এবার আমি আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে কুকারে দিয়ে দিলাম। কুকারে দিয়ে দিলাম। এবার আমি কুকারটা বন্ধ করে বেশ কয়েকটা হুইসেল হয়ে গেলে ওটা অফ করে দেবো। এতে মটরটা একদম সুসিদ্ধ হয়ে যাবে, আর আমার আগের দিন যে আমি ভেজাইনি সেই জন্য রান্না করতে কোনো অসুবিধা হবে না। এবার আমি আরেকটু জল এতে দিয়ে দিয়েছি, যাতে মটরটা সুসিদ্ধ হওয়ার পরও কিছুটা জল থেকে যায়। আর এই যে রঙটা, এটা আমি যে খাওয়া সোডা দিয়ে সেদ্ধ করেছি আর তারপরে হলুদ দিলাম আর লবণ দিয়েছি, সেই জন্য এই রঙটা এসছে। একটু দেখিয়ে দিই, ওই যে মটরগুলো যে আমি কুকারে সেদ্ধ করছিলাম, এই দেখুন, দেখতে দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো মতো। আমি একটু এইভাবেই গলিয়ে নিই, এটা যে যেমনভাবে খুশি সেইভাবে সেদ্ধ করবেন, যার যেমন পছন্দ। আমি একটু বেশি করে গলিয়ে নিই। তা হয়ে গেছে এটা সিদ্ধ, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আগের দিন না ভিজিয়েও আজকেই ভিজিয়ে আজকেই এইভাবে টিপসটি কেউ চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন যদি ইচ্ছা হয়। এইভাবে কাবুলি চানাটাও আগের দিন না ভিজিয়ে চানা রান্নার উপযোগী করে তুলতে পারেন। সর্ষের তেলে শুকনো লঙ্কা থেকে ফোড়ন দিয়েছি, আর একটু সাদা জিরা দিলাম, নুন আর হলুদ ভালো করে মিশিয়ে দিলাম। ছোট নতুন আলু আছে ওগুলো দিয়ে দিলাম। আলুগুলোতে নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি। এখন এগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। লঙ্কার গুঁড়োটা আলুটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়েছি। এবার আবার আমি এটা ভেজে নেবো। যে আলুগুলো এমনভাবে ভেজেছি যে এখনই প্রায় নরম হয়ে গেছে। এখন আমি একটু আদা, বেশি করে আদা থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আদাটা আমি অল্প একটু ভাজা ভাজা করে নেব। আদাটা আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার টমেটোটা কেটে রেখেছি একটু ছোটো ছোটো করে, সেটা দিয়ে দিলাম। আমি বড় সাইজের একটা টমেটোই ব্যবহার করলাম, কেউ চাইলে আরও টমেটো বেশি ব্যবহার করতে পারেন। আর ঘুগনিতে আমি টমেটো বেটে দিই না, আমি এরকমই দিই।
টমেটোটা ঢাকা দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত রান্না করে নেবো। টমেটোটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, টমেটোটার থেকে জল বেরিয়েছে, একটু নরম হয়েছে টমেটোটা। আবার আমি ঢাকা দিয়ে দেবো এটা। আমি ঢাকা দিয়ে দিয়ে টমেটোটা ভাজছিলাম, টমেটোটা একদম নরম হয়ে গেছে। এখানে যে মশলাগুলো দিয়েছি, সব থেকে প্রথমে দিয়েছি হিং, এটা চাইলে কেউ বাদ দিতে পারেন। এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো, আর একটু জল মিলিয়ে দিয়ে দিলাম। এবার আমি এই মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মশলাগুলো থেকে তেল ছেড়ে আসে। আমি যে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম, একদম মশলা কষা হয়ে গেছে, গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে আলু, আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি এই পর্যায়ে একটু বলে রাখি, এইভাবে আলুর তরকারি করেও খেতে পারে, যদি আমি আজকে ঘুগনি করছি। এবার আমি এই পর্যায়ে খুব সামান্য একটু ধনে পাতা কিছু মিশিয়ে দেবো। সেদ্ধ করা মটরটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি আরেকবার বলে দিলাম যে আমি এটা একটু বেশি করে সেদ্ধ করেছি, পুরোটা আমি দিয়ে দেখাচ্ছি। আপনারা কেউ চাইলে পছন্দ মতো কম সেদ্ধও করতে পারেন। আমি এই জন্য আলুটাকে একটু এমন আলুটা সেদ্ধ করেছি, এই রান্না করলাম যে আলুটা একদম নরম হয়ে গেছে। খুব বেশিক্ষণ আর মটরটা দিয়ে আমাকে করতে হবে না। আপনারা কেউ চাইলে মটরটা একটু শক্ত রেখেও সেদ্ধ করতে পারেন। আমি এইভাবেই করলাম। আমি যখন যেমন মনে হয় তখন সেভাবে করি। আমার আগেও কয়েকটা ভিডিও আছে, সেই ঘুগনিগুলো আবার অন্যরকম। বাকি সব মটরগুলো আমি মিশিয়ে দিয়েছি। আর এখন আমি কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে লেগেছিল, এক আর একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি এই সেদ্ধ মটরটা মশলার সঙ্গে একটু ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, এটা হয়ে গেছে। আর এই যে জলীয় অংশটা দেখা যাচ্ছে, ওটাও ঠান্ডা হলে শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি আরও কিছু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিলাম। আর দিলাম জিরে ভাজা গুঁড়ো আর ধনে ভাজা গুঁড়ো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আর
ঘুগনির আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। আমি এখানে মটরটা একটু বেশি সেদ্ধ করেছি ইচ্ছে করেই। কেউ যদি রেসিপিটি করেন তবে পছন্দ মতো সেদ্ধ করতে পারেন।